Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আজকে আমরা কথা বলবো তান্ডব ছবিটা নিয়ে। Shakib Khan এবং রায়হান রাফি জুটির আরও একটা বিগেস্ট ব্লকবাস্টার। বাংলাদেশে এই ছবিটা ঈদুল আজহাতে মুক্তি পেয়েছিল, তোমরা সকলেই জানো। মুক্তির পরে পরেই কিন্তু বাংলাদেশে দুর্দান্ত রেসপন্স, দারুণ সাড়া ফেলেছিল আর কি ছবিটা, সেটা আমরা সকলেই দেখেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে ছবিটা রিলিজের কিছুদিনের মধ্যেই কিন্তু পুরো গোটা ছবিটা লিক হয়ে গেছিল, এইচডি প্রিন্ট লিক হয়ে গেছিলো, যেটা খুবই বড় একটা লস হয়েছিল আর কি ছবিটার মেকার্সদের জন্য, প্রোডাকশন হাউসের জন্য। যে কোনো সিনেমার ক্ষেত্রে এটা ঠিক যে এরকম লিক হয়ে যাওয়াটা কিন্তু খুব মানে কি বলবো, একটা দুঃখজনক ঘটনাই বলতে পারো। একটা মানে যে কোনো প্রোডাকশন হাউস, যে কোনো আর কি মেকার্সদের এটা বিরাট বড় একটা ক্ষতি হয় আর কি এমন একটা ঘটনা ঘটলে। কারণ একটা ব্র্যান্ড নিউ ছবিটা হয়তো যা কালেকশন করেছে তার থেকে হয়তো আরো ভালো কালেকশন দিতে পারতো, ঠিক আছে, আরো ভালো বক্স অফিস কালেকশন দিতে পারতো, আরো হিস্টোরিক হতো ব্যাপারটা, বাট সেটা আনফর্চুনেটলি হয়নি। বাট তবু লিক হয়ে যাওয়ার পরেও কিন্তু ছবিটা ভালো চলেই ছিল। বলতে পারো যে ব্লকবাস্টার বলতে পারো, Shakib Khan রায়হান রাফি জুটির আরও একটা ব্লকবাস্টার, মানে লিক হয়ে যাওয়ার পরেও বা লিক করিয়ে দেওয়ার পরেও কিন্তু ছবিটাকে থামিয়ে রাখা যায়নি, সেটা কিন্তু আমরা দেখেছি। তো যাই হোক, ফাইনালি ছবিটা আবার ওটিটিতে রিলিজ করলো, এক্সটেন্ডেড কাট বলে এই মাসেরই শুরুর দিকে রিলিজ করেছে আর কি তান্ডব ছবিটা। তারপরেই আমরা দেখা হয়ে গেছে। বাট সত্যি বলতে আমরা কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম ছবিটা নিয়ে, এবং একদম প্রথম থেকে ছবিটা যখন বা অ্যানাউন্সমেন্ট হয়, যখন পোস্টার আসে, যখন টিজার আসে, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল। সমস্ত কিছু নিয়েই আমরা একটা হিউজ এক্সপেকটেশন ছিল আর কি ছবিটা নিয়ে। তো সেটাই হচ্ছে ব্যাপার যে সেই এক্সপেকটেশন, সেই প্রত্যাশাটা কি ফুলফিলমেন্ট করতে পেরেছে? দেখো, আমি আমার দিক থেকে যদি বলি, অবশ্যই করতে পেরেছে। রায়হান রাফির কাজ আমার এমনিই খুব ভালো ভালো লাগে এবং বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির একজন অন্যতম অ্যাকশন ছবির পরিচালক। সত্যি মানে তার ভাবনা চিন্তা, তার পরিকল্পনা, তার প্ল্যানিং একদমই অন্যরকম, সবার থেকে আলাদা সত্যি বলতে। দেখো, এই ছবিটা ওটিটিতে আসার পরে আমি অনেকের রিভিউ দেখেছি, আমার রিভিউ হয়তো করতে দেরি হয়েছে, বাট অনেকের রিভিউ কিন্তু আমি দেখেছি এবং অনেকের আমি দেখলাম যে পজিটিভ রিভিউ দিয়েছে, অনেকেই মিক্সড রিভিউ দিয়েছে, অনেকের খারাপ লেগেছে ছবিটা, নেগেটিভ রিভিউ দিয়েছে, আবার অনেকে হুবাহু কপিও বলেছে। দেখো, আমি মনে করি যে এই ছবিটাকে সমালোচনা করার আগে, এই ছবিটাকে নিয়ে সমালোচনা করার আগে বা কপি বলার আগে অ্যাকচুয়ালি এটা আমাদের ভাবতে হবে এবং বুকে হাত রেখে বলতে হবে যে এমন কাজ কি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে হচ্ছে? সত্যি বলতে হচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা এখানে ব্যর্থ। রায়হান রাফি এমন একটা প্রজেক্ট করেছেন, এরকম একটা পরিকল্পনা নিয়ে কাজ করেছেন, অ্যাকচুয়ালি এটা সাহসী কাজ। এমন কাজ হয়তো আমাদের ইন্ডাস্ট্রিতে এখন সত্যিই হচ্ছে না যে একটা বড় ছবি হবে, সেখানে অন্য কোনো সুপারস্টারের ক্যামিও থাকবে, ঠিক আছে, সেখানে বড় স্কেলের অ্যাকশন থাকবে। মানে এই জায়গায় আমাদের এখানের মেকার্সরা, প্রোডাকশন হাউস বলো, ডিরেক্টর বলো, অ্যাক্টর বলো, তারা কিন্তু সেই সাহসটা দেখাচ্ছে না। মানে এরকম কমার্শিয়াল ছবি, এরকম মাস ছবি সেরকম ভাবে আসছে না।
যদিও আসছে সেটা তো আলে কালে, ঠিক আছে। মানে বাংলাদেশে তো আমরা দেখতে পাচ্ছি যে তারা একের পর এক সেরকম ছবি করছে, বরবাদ, আমরা তান্ডব পেলাম, তার আগে তুফান পেয়েছি, সেরকম ছবি তো করছে। এবার যদি তুমি বলো যে কপি বানাচ্ছে, হুবাহু কপি অন্যান্য ইন্ডাস্ট্রির ছবিগুলো থেকে, কেজিএফ, অ্যানিম্যাল বা ইন্সপায়ার্ড, দেখো প্রথমত কপি তো একদম বলাই যায় না, হুবাহু কপি তো একদম বলা যায় না। যদি হুবাহু কপি হতো ছবিগুলো হয়তো ওয়ার্কই করতো না, কারণ এখনকার দর্শক কপি দেখতে ভালোবাসে না, ঠিক আছে। তারা কিন্তু এখন মানে মৌলিক গল্প দেখতে পছন্দ করে, হয়তো নেগেটিভ রিভিউতে ভর্তি হয়ে যেত যদি কপি হতো। হ্যাঁ, বলতে পারো ইন্সপায়ার্ড, অন্য অনেক সিন আছে যেগুলো থেকে ইন্সপায়ার্ড, এটা একদম ঠিক, বাট সেই সব সিনগুলোর মধ্যে একটা নিজস্বতা রয়েছে। রায়হান রাফির একটা ইনভলভমেন্ট আমরা পেয়েছি, রায়হান রাফির নিজস্বতা, তার নিজের একটা প্ল্যানিং দেখেছি সিনগুলোর মধ্যে, এটা তো মানতেই হবে, ঠিক আছে। তো সেই দিক থেকে বিচার করতে হবে, মানে একেবারে কপি বলে দিলাম, একেবারে হুবহু কপি বলে দিলাম, এটা ভুল। আর এখান থেকে আমার মনে হয় একটা সমালোচনা তৈরি হচ্ছে। সত্যি বলতে আমি যদি মন থেকে বলি, আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম একটা কাজের দরকার আছে, এরকম কিছু সিনেমার দরকার আছে। তুমি দেখো আজকে সমস্ত ইন্ডাস্ট্রিতেই কিন্তু ইউনিভার্স তৈরি হচ্ছে, সাউথে দেখো, বলিউড দেখো, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অনেক সুন্দর গ্রো করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে ইউনিভার্স তৈরি হয়নি, ঠিক আছে। মানে এখন যে কোনো ইন্ডাস্ট্রিতে হচ্ছে, বাংলাদেশ ইউনিভার্স তৈরি করে ফেললো, রায়হান রাফি প্রথমবার বাংলাদেশ এরকম অ্যাকশন ছবি নিয়ে, কমার্শিয়াল ছবি নিয়ে ইউনিভার্স তৈরি করছে, ঠিক আছে। তো এখানে তো আমরা তো পিছিয়েই রয়েছি, মানে এরকম একটা প্ল্যানিং নিয়ে তো আসতে হবে, কারণ আমাদের এখানে জিদ্দা রয়েছে, দেবদা রয়েছে, এত বড় বড় সুপারস্টারেরা রয়েছে, তাদেরকে তো ইউজ করতে হবে, ঠিক আছে। কারণ সত্যি বলতে আমাদের এখানকার দর্শক ওটাই চাইছে, এটা বুঝতে হবে, আমাদের এখানকার দর্শক কিন্তু এটাই চাইছে, বাট দুর্ভাগ্যবশত সেটা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা হয়তো এখানকার মেকার্সরাই বলতে পারবে, প্রোডাকশন হাউস বলতে পারবে। তো যাই হোক, এমন একটা কাজ সত্যি এটা প্রশংসা করার মতো একটা কাজ, পাওয়ার মতো একটা কাজ, এবং আমি মনে করি যে একটা সাহসী। যাই হোক, এবার আমরা এই ছবির গল্পটা নিয়ে কথা বলি, তারপরে আমরা এই ছবির ভালো দিক এবং খারাপ দিকগুলো নিয়ে কথা বলবো। দেখো, এই ছবির যে গল্পটা ছিল, এখানে Shakib Khan এর যে চরিত্রটা, মেইন চরিত্র, যার নাম হচ্ছে মিখাইল, সে একজন বড় গ্যাংস্টার, 90s একজন বড় গ্যাংস্টার, এবং সে চায় সমাজের দুর্নীতি এবং কারাপশন দূর করতে। এই দুর্নীতি এবং কারাপশন সমাজের বিভিন্ন ক্ষেত্রেই ঢুকে গেছে আর কি, তার মধ্যে নিউজ চ্যানেল, তো তাই সে নিউজ চ্যানেল আর কি হাইজ্যাক করছে, নিজের দখলে নিয়ে নিচ্ছে, টেক ওভার করছে, সেখান থেকে তার ডিমান্ডগুলো রাখছে, আস্তে আস্তে সেগুলো পূরণ হচ্ছে। এরপর কি হয় সেটা জানার জন্য তোমাদেরকে ছবিটা দেখতে হবে। এবং তারপরে এই ছবির মধ্যে শ্যামের ক্যামিও কিভাবে আসছে, আফরান নিশোর ক্যামিও কিভাবে আসছে, তারা কতটা কিভাবে ইনভলভ হচ্ছে আর কি এই গল্পে, এই সব কিছু জানার জন্য তোমাদেরকে ছবিটা দেখতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়েও যদি আমি আরো কিছু বলে দিই তাহলে হয়তো সেটা স্পয়লারই হয়ে যাবে, কারণ ছবিটা এখনো হয়তো অনেকেই দেখেননি। তো যান, ছবিটা হইচই এবং চরকিতে আছে, অবশ্যই দেখুন। অবশ্যই এই ছবির গল্পটা খুবই ভালো হয়েছে, অ্যাকচুয়ালি টুইস্টটা খুব ভালো ওয়ার্ক করেছে। দেখো, এই ছবিটার মধ্যে পজিটিভ দিক বা ভালো দিক বলতে প্রচুর রয়েছে। প্রথমত অ্যাকশন এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ।
এক কথায় নেক্সট লেভেলের। বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে বা কোনো ছবির মধ্যে আমি এর আগে এরকম অ্যাকশন, এরকম ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ আমি আগে দেখিনি। সিরিয়াসলি এই ছবির মেন আকর্ষণ ছিল এই দুটোই, অ্যাকশনটা এবং ব্যাকগ্রাউন্ড, নেক্সট লেভেলের। প্রথম ব্যাকগ্রাউন্ড স্কোর কাজ যেটা হচ্ছে টাইটেল ট্র্যাকটা যেটা আমরা পেয়েছি এই ছবির থিম সং যেটা বলতে পারো, এতটাই এনার্জেটিক, এতটাই স্ট্রং, ভাই অ্যাকশনটাকে আরো নেক্সট লেভেলে নিয়ে গেছে সিরিয়াসলি। ওই একটা ফার্স্ট। আমি যদি স্পেসিফিক অ্যাকশনটা নিয়ে কথা বলি, ইন্টারভেলের আগে একটা সিন ছিল, অ্যাকশন ছিল, ঠিক আছে, ইন্টারভেলের ঠিক আগে, যেখানে Shakib Khan দুরন্ত রকমের একটা অ্যাকশন দেখিয়েছে। সেকেন্ড হচ্ছে ইন্টারভেলের পরে যেটা একটা জেলের মধ্যে অ্যাকশন, ওখানে Shakib Khan এর লুক, Shakib Khan এর অ্যাকশন, ভাই সিরিয়াসলি তুফান বরবাদের থেকেও বেস্ট অ্যাকশন ছিল। এতটাই ফাস্ট, এতটাই স্টাইলিশ, ভাই ডিজাইন, মেকিং এক কথায় আউটস্ট্যান্ডিং। এবং এই দুটো অ্যাকশন সিকোয়েন্সের মধ্যেই, মানে ইন্টারভেলের আগেরটা এবং ইন্টারভেলের পরে, এই দুটোই হচ্ছে মেন অ্যাকশন সিকোয়েন্স। এবং এখানে কিন্তু আমরা ওয়ান টেক শট পেয়েছি, সেখানে ক্যামেরার ওয়ার্ক, সেখানে মানে আমাদের রায়হান রাফির কাজ এক কথায় দুর্দান্ত। আমরা এই জিনিসটা মানে রায়হান রাফির সিনেমাতেই, মানে আমরা যদি আমাদের দুই বাংলার দিক থেকে দেখি, রায়হান রাফির সিনেমাতেই দেখি ওয়ান টেক শট, মানে এটা থাকে তার মেন আকর্ষণ ছবির মধ্যে, যেটা খুব ভালো লেগেছে। ওভারঅল যদি মিউজিকের দিকটা নিয়েও কথা বলি, খুব ভালো, গানের দিকের কাজ খুব ভালো হয়েছে। ভালোবেসে যেতে চাই গানটা, যেটা খুবই মানে আমি তো মনে করি এই বছরের বেস্ট রোম্যান্টিক ট্র্যাক বাংলাদেশের, অসম্ভব সুন্দর লেগেছে গান। এবং গানটার মধ্যে আমাদের সাবিলা নূর এবং আমাদের Shakib Khan দুজনকেই খুবই ভালো লেগেছে গানটার মধ্যে। পাশাপাশি প্রীতম হাসানের যে গানটা ছিল লিচুর বাগানে, এই গানটা কিন্তু প্রথমে যখন মুক্তি পায় তখন কিন্তু সেরকম রিভিউ পায়নি, মানে সেরকম হয়তো ওয়ার্ক করেনি গানটা সবার কাছে, বাট ধীরে ধীরে গানটা যেরকম পিক নিয়েছে ভাই সকলের গানটা এখন ভালো লাগছে। সিরিয়াসলি আমারও খুব ভালো লেগেছে গানটা, এখনও খুব ভালো চলছে। আবার যদি আমরা ফার্স্ট ট্র্যাকটা নিয়ে কথা বলি, ফার্স্ট তাণ্ডবের টাইটেল ট্র্যাক যেটা ফার্স্টে রিলিজ করেছিল আর কি, ওটা সিফাত আবদুল্লাহ গেয়েছেন। ভাই কি গেয়েছে গানটা, সিরিয়াসলি একটা রিল দেখলাম তার, গানটা যেভাবে সে গেয়েছে, মানে ওরকমভাবে গলার মডুলেশন, ভয়েসের মডুলেশন, ভাই সিরিয়াসলি গলাটা তার ঠিক থাকলেই হয় আর কি, মানে এত সুন্দরভাবে গানটা গেয়েছেন, ঠিক আছে, আলাদা লেভেলের, খুবই ভালো লেগেছে। পাশাপাশি গানগুলোর প্লেসমেন্ট খুবই ভালো হয়েছে, গানগুলো ঠিকঠাক জায়গায় ইউজ করা হয়েছে এবং খুব ক্যাচি ছিল ব্যাপারগুলো, মানে গানগুলো কোথাও গিয়ে বোর ফিল করাচ্ছে না, গানগুলো এনজয় দিচ্ছে আর কি, আলাদা একটা। এই ছবির আরও কিছু পজিটিভ দিক, যেমন এই ছবির ইমোশনটা খুব ভালো ওয়ার্ক করেছে। এই ছবির গল্পটা যেরকম ছিল অ্যাকচুয়ালি, সেই গল্পের মধ্যে দিয়ে ইমোশনটা খুব ভালো ওয়ার্ক করেছে। একটা সিন ছিল যেখানে Shakib Khan শহরে এসে কাজ খুঁজছে, ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, বাট তার কাজ হচ্ছে না। একটা সময় যখন সে বুঝতে পারছে যে সবকিছু যেন শেষ হয়ে যাচ্ছে, ওই সময় তার কাজটা দেখার মতো ছিল, তার এক্সপ্রেশন দেখার মতো ছিল। সেখানে কিন্তু ইমোশনটা দারুণ ওয়ার্ক করেছে। সকলের পারফরমেন্স নিয়ে যদি বলি, এখানে প্রত্যেকেই খুব ভালো কাজ করেছে। Shakib Khan, জয়া আহসান, অনেকদিন পর তাদেরকে আমরা আবারও পেয়েছি, খুব ভালো কাজ ছিল। তার পাশাপাশি ফজলুর রহমান বাবু, FS Naim, প্রত্যেকেই কিন্তু খুব ভালো কাজ করেছে। ওভারঅল সকলের কাজই খুব ভালো হয়েছে। এছাড়া সংলাপের কাজও কিন্তু খুব ভালো হয়েছে। জয়া এহসানের কাছে আমরা একটা ডায়লগ পেয়েছি যে সত্য হয় বট গাছের মতো, ওই ডায়লগটা। তারপর আফরান নিশোর যে ডায়লগটা ছিল যে জায়গায় জায়গায় ছাদা করে দেবো। তো ডায়লগগুলো বেশ ভালোই লেগেছে আমার এই ছবির মধ্যে। বাকি এই ছবিটার যদি আমরা ক্যামিওর দিকটা নিয়ে কথা বলি, সত্যি বলতে আমার আফরান নিশোর ক্যামিওটা বেস্ট লেগেছে শ্যাম আহমেদের থেকে। শ্যাম আহমেদেরটা আমার কেন ভালো লাগেনি সেটা আমরা নেগেটিভ দিকে কথা বলবো, বাট ভাই আফরান নিশো জাস্ট কাঁপিয়ে দিয়েছে ওই একটা ছোট্ট রোলে, ওই একটা ছোট্ট ক্যামিওতে। মানে ওরকম একটা কিছু হবে আমরা এক্সপেক্ট করিনি, মানে ওরকম সুরঙ্গর লুকে আসবে বা মাসুদের লুকে আসবে, জাস্ট অসাধারণ। অনেকেই ওই সিনটা নিয়ে অনেকের মধ্যে প্রবলেম দেখতে পাচ্ছে, অনেকেই বলছে কপি রোলেক্সের এন্ট্রির মতো, কিন্তু ভাই সিনটার মধ্যে নিজস্বতা রয়েছে। সেখানে তুমি ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ বলো, সেখানে আফরান নিশোর পারফরমেন্স বলো, জাস্ট কাঁপিয়ে রাখার মতো, সিরিয়াস। তো যাই হোক, এবার আমরা এই ছবির কিছু নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। দেখো, আমার মনে হয় যে এই ছবির এন্ডিংটা আরো ভালো হতে পারতো, ঠিক আছে। শুধুমাত্র আফরান নিশোর ক্যামিও বাদে এন্ডিংটা আমার মনে হয় খুবই দ্রুত করিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। সেখানে এন্ডিংটা আরেকটু ভালো, আরেকটু ডিটেল হলে খুব ভালো হতো, একটু দ্রুত লেগেছে আমার, ফার্স্ট লেগেছে। নেক্সট হচ্ছে ক্যামিওটা। এই ছবির মধ্যে শ্যাম আহমেদের যে ক্যামিওটা ছিল, সত্যি বলতে আমার জন্য সেরকম ওয়ার্ক করেনি। আফরান নিশোর তো কাজ অসম্ভব লেগেছে, ক্যামিওটা খুব ভালো ছিল, বাট শ্যাম আহমেদের ক্যামিওটা আমার জন্য সেরকম ওয়ার্ক করেনি। সত্যি বলতে তার প্রেজেন্টেশন, তার যেরকম অ্যাকচুয়ালি লুক দেওয়া হয়েছে, গেট আপ, সেগুলো খুব ভালো ওয়ার্ক করেছে, বাট ডায়লগের জন্য তার ক্যামিওটা মার খেয়ে গেছে। সত্যি বলতে একঘেয়ে ফিলটা কাজ করেছে। কারণটা হচ্ছে ওই ফাকিং ফাকিং না বলিয়ে তাকে যদি একটা ক্যাচি ডায়লগ দেওয়া হতো, আমার মনে হয় সেটা আরো ভালো ওয়ার্ক করতো। তো এই একটা হচ্ছে ক্যামিও যেটা আমার জন্য ওয়ার্ক করে। এছাড়া সাবিলা নূরকে আমার মনে হয় আরেকটু স্পেস দেওয়া উচিত ছিল, আরেকটু স্ক্রিন টাইম দেওয়া উচিত ছিল, খুবই কম হয়ে গেছে তার স্ক্রিন টাইম। তার কাজ কিন্তু যতটা পেয়েছি ভালোই পেয়েছি। সো এগুলো ছিল কিছু নেগেটিভ পয়েন্ট, বাট ওভারঅল যদি আমি এই ছবিটাকে নিয়ে এক লাইনে রিভিউ করি, আমি বলবো দুর্দান্ত একটা কাজ। এবং আপনারা সকলেই জানেন যে এই ছবিটার মাধ্যমেই রায়হান রাফির যে ইউনিভার্স তার সূচনা হয়ে গেছে। তার নেক্সট প্রজেক্ট কি হয় সেটা হচ্ছে দেখার, বাট যতদূর জানা যাচ্ছে সুড়ঙ্গ 2 হতে পারে। সো দেখা যাক নেক্সট আপডেট আমরা কবে পাই। বাট এই কাজটা যারা দেখেননি অবশ্যই কাজটা দেখুন, খুব ভালো একটা কাজ। বাংলাদেশে হয়তো অনেক দর্শকই দেখে নিয়েছে, বাট এখানে হয়তো অনেকেই দেখেননি, অবশ্যই কাজটা দেখুন, ভালো লাগবে। তো যাই হোক, তোমরা যারা দেখেছো ছবিটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.